আচ্ছা ভাই, আপনার নামটা কি ভাই?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমার নাম হলো মনির দেওয়ান। তো আমার দেশের বাড়ি barguna জেলা বেতাগী থানা তথা মোকামিয়া ইউনিয়ন। তো বিগত 8-10 বছর যাবত আমি সঙ্গীত জগতে, তত একটা ভালো বাজাইতেও পারি না, গাইতেও পারি না। তো চেষ্টা করতে আছি, আশা করি দুটি গান বাজাই আপনাদের শোনাবার জন্য। সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনের দিকে আগাতে পারি।
আচ্ছা ভাই, আমাকে একটু সুন্দর করে আপনি বাজাই শোনান তো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করতেছি।
আমার দেশে ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি বেলাটা বাজার না যদি আপনার কাছে ভালো লাগে, আর এই উৎসাহ দিবেন এবং লাইক, শেয়ার এবং ফলো করে দিবেন, যেন সে সামনের দিকে আরও আগাইতে পারে, যেন আরও ভালো বাজাইতে পারে, তার জন্য দোয়া করবেন।